হাত আসিয়া কাঁদে আর দেখে রাস্তা দিয়া জবানার নবী হেঁটে হেঁটে যাচ্ছেন মূসা নবীর ডাক দিয়ে গায়ে নবী আজ আমার খবর আপনি জানেন মূসা নবী বলে আসিয়া জানি আ তোমাকে সুলিবিদ্ধ করা হবে আজ তোমাকে ফাঁসি দেওয়া হবে আসিয়া বলে নবী মুসা বিদায় বেলা আপনার দোয়া চাই আর কিছুই চাই না তবে আর একটা কথা জানতে চাই আপনি তো মাওলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যান একটু বলবেন এই মুহূর্তে আমার ফাঁসি হবে আমার রব আমার আল্লাহ আমার উপরে রাজি নাকি বেজার মুসানবি ডাক দিয়া কয় আসিয়া তোমার উপরে আমার মাওলা খুশি আসিয়া বলে আমার মালিক যদি খুশি থাকেন আমার আর কিছুর দরকার নাই মান কান আলিল্লাহ কান যে আমার আল্লাহর হয়ে যাবে গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে আসিয়া কান্না করে মূসা দোয়া করে মূসা কথা বলা মাত্র আসিয়া আর দেরি না করে আসমানের দিকে দুটো হাত উঠাইয়া একটা দোয়া করা শুরু করলো আল্লাহর কোরআন বলে ক্বালা রাব্বি ইবনি লি ইংদাকবাই তানফিল জান্নাহ আসিয়া চিৎকার মেরে কয় হে মালিক এত বড় টাকাওয়ালার ঘরে থাকিয়া আমার খানা উপায় নাই বিছানা উপায় নাই তোমাকে পাওয়ার আশাই আমার খানা বন্ধ ঘুম বন্ধ বিছানা বন্ধ বিদায় তোমার কাছে একটা দাবি আমি আসিয়ার জন্য তোমার পাশে জান্নাতে আমার জন্য একটা ঘর যেই করব ও আল্লাহ আমার বিদায় তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাই দাও আসিয়া মোনাজার দিয়া ফাঁসির মঞ্চের দিকে আগায় হঠাৎ করে আবার তাকাইলো তাকাইয়া আসিয়ার কান্না বন্ধ এবার আসিয়া মুশকিল হাসি দিয়েছে ফেরাউন বলে আসিয়া বিপদের সময় কান্না বন্ধ করে আবার হাসি দিলা কেন আসিয়া কয়েরে ফেরাউন তুই জানো না তোর সে চক্ষু নাই আল্লাহ তাআলা আমার অন্তর চক্ষু খুলে দিয়েছেন আমি এই মাত্র যে মালিকের কাছে চাইছি জান্নাতে ঘর ওই ঘরের ছবি তাকাইয়া তাকাইয়া দেখতেছি ঘর দেখা যায় লক্ষ লক্ষ আসমানে দেখতেছি আমার রুহুটা জান্নাতে নিবে মালিকের মোলাকাতের জন্য আমার এখন দুনিয়া ভালো লাগে না এখন আমার ঘুম ভালো লাগে না আমি আমার ওই মাওলার পাগ আমাকে তাড়াতাড়ি ফাঁসি দাও মরণের পর্দাটা ভেদ করতে পারলে আমার আসল মালিকের আমি পেয়ে যাব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন ভালোর সাথে সম্পর্ক রাখলে ভালো সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ দুনিয়াতে এক বেঈমানের নাম আপনারা জানেন ফেরাউন জানেননি জানা থাকলে বলেন তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেইমানের ঘরে থাইকে আল্লাহকে আপন বানায় নিলেন রহমতের নবী বলেন দিন জান্নাতে আমার সাথে আসিয়ার বিবাহ হয়ে যাবে আরো আস্তে করে বলেন আমি খুব সংক্ষেপেই গুছায় নিয়ে আসতেছি মাত্র পাঁচ থেকে দশ মিনিটে মোনাজাত হয়ে যাবে একটু ধৈর্য হবে নাহলে এখনই দিয়ে দিই না ঘটনাটা শেষ করি রহমতের নবী বলেন তেওতের দিন কঠিন মুসিবতের সময় জান্নাতের আটটা দরওয়াজা খোলা হবে আর দরওয়াজা দিয়া আটজন ফেরেশতা চারটা মহিলাকে বারবার ডাকবে তোমাদের কোনো হিসাব নাই মেহমান খানা রেডি তাড়াতাড়ি মেহমানখানায় আসেন সূর্যের গরম লাগবে না কয়জন নারী এর মধ্যে একজন নারী হবেন ফেরাউনের স্ত্রী আসিয়া এত বড় বেইমানের ঘরে থেকে ও এত দামি হয়েছেন ও পর্দার আড়ালের আম্মা যান এত বড় বেইমান ফেরাউন হঠাৎ একদিন দেখেন গোপনে তাকাইয়া আসিয়ার জবানে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে ফেরাউন ডাক দিয়া কাসিয়া আসিয়া জবানে কার নাম নিয়েছ আসিয়া বলে আর গোপন রেখে লাভ কি যখন প্রকাশ হয়ে গেছি আর গোপন রাখব না আসিয়া ডাক দিয়া কয় ফেরাউ আমি যেই রবেরে মানি সেই রবের নাম নিয়েছি ফেরাউন বলে মিশরের রব তো আমি খোদা আমি বলে মিশরের মানুষ তোমাকে খোদা মানতে পারে আমি তোমাকে রব মানি না বলে তুমি কারে রব মানো কয় যিনি বানাইছে আমার রব ফেরাউন বলে খবরদার আমাকে যদি তুমি খোদা না বলো তাহলে মিশরে খোদা দাবি করার কোনো যৌক্তিকতা নাই বলে আমার জীবন যাবে আমি তোমাকে খোদা বলে ডাকবো না ফেরাউন বুঝাইতেছে হামান রে দিয়া বুঝায় এক পর্যায়ে বুঝাইয়াও পারে না আসিয়া যদিও মহিলা নরম ইমানের পাওয়ার বড় গরম জীবন যাবে ইমান সারবে না ফেরাউন এবার বাঁকা হয়ে গেল এই হামান আসিয়া যেহেতু আমাকে মানে না এখন আর দেরি করা যাবে না ওর ঘুমের বিছানা আলাদা করো ওকে বদ্ধরুমে ঢুকাও খানা বন্ধ করো বাতি বন্ধ করো রিমান্ডের শাস্তি দাও আছি এত বড় দামি ক্ষমতাওয়ালা টাকাওয়ালার ঘরে আছি কিন্তু এখন টাকাও নাই রুমের মধ্যে আটকানো খানারও খবর নাই পানিও দেয় না আরে আছিও কি রহমতের নবী যেই নবীর কোনো গুনা নাই যেই নবীর জন্য আমার আল্লাহ আর শেখ ওই রহমতের নবীকে কৌমের লোকেরা দুশ্মনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবের মধ্যে আবদ্ধ করে রাখছি পানি দেয় না খানা দেয় না মায়ার নবী গাছের পাতা সিরে সিরে চাবায়া চাবায়া খায় আর পেটের ক্ষুদা নিবারণ করে এত কষ্ট নবী আমার করেছেন তিনটা বছর পর্যন্ত এই কষ্ট আসিয়ার খানা দেয় না শেষ পর্যায়ে ফেরাউন বলে আসিয়া তুমি এবার আমাকে রব বলে স্বীকার করো আসিয়া বলে মরে যাব আমি গাইরুল্লাহকে কখনো আমি রব বলব না কাছে মাথা নত করব না ফেরাউন সর্বশেষ সিদ্ধান্ত নিল আসিয়া তোমাকে ফাঁসি দেওয়া হবে শুলিবিদ্ধ করা হবে আসিয়া বলে ফাঁসি দাও কোনো দুঃখ নাই এক পর্যায়ে ফেরাউন যখন দেখলো আর পাড়াই যায় না তারিখ পর্যন্ত ঘোষণা দিয়া ঘোষণা দিয়া দিল মিশরের হাজার হাজার মানুষ ময়দানে হাজির খোদা ফেরাউনের স্ত্রী আসিয়ার বিচার হবে ফাঁসি হবে শুলিবিদ্ধ করা হবে সবাই দেখার জন্য আরছে এক পর্যায়ে বিদায়বেলা আসিয়ার হাতে পায়ে রশি লাগাইয়া যখন ফাঁসির মঞ্চে নেয় আসিয়া কান্না করে আর মালিকেরে বলে মালিক যতই কষ্ট দেখ সহ্য করার ধৈর্য দেখ আমি যেন তোমাকে ভুলিয়া না যাই হঠাৎ আসিয়া আর দেখে রাস্তা দিয়া জবানার নবী হেঁটে হেঁটে যাচ্ছেন মূসা নবীর ডাক দিয়ে গায়ে নবী মূসা আজ আমার খবর আপনি জানেন নবী বলে আসিয়া জানি আজ তোমাকে শুলিবিদ্ধ করা হবে আজ তোমাকে ফাঁসি দেওয়া হবে আসিয়া বলে নবী মূসা চাই না তবে আর একটা কথা জানতে চাই আপনি তো মাওলার সাথে কথা বলার জন্য তোর পাহাড়ে যান একটু বলবেন এই মুহূর্তে আমার ফাঁসি হবে আমার রব আমার আল্লাহ আমার উপরে রাজি নাকি বেজার মূসা নবী ডাক দিয়া খায় আসিয়া তোমার উপরে আমার মাওলা খুশি আসিয়া বলে আমার মালিক যদি খুশি থাকেন আমার আর কিছুর দরকার নাই মান কান কান যে আমার আল্লাহর হয়ে যাবে গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে আসিয়া কান্না করে মুসানবী দোয়া করে মূসা কথা বলা মাত্র আসিয়া আর দেরি না করে আসমানের দিকে দুটো হাত উঠাইয়া একটা দোয়া করা শুরু করলো আল্লাহর কোরআন বলে ক্বালা রাব্বি ইবনি লি বাইতান ফিল জাননা আসিয়া চিৎকার মেরে কয় হে মালিক বেঈমানের ঘরে থাকিয়া এত বড় টাকাওয়ালার ঘরে থাকিয়া আমারে খানাও পাই নাই বিছানাও পাই নাই তোমাকে পাওয়ার আশায় আমার খানা বন্ধ ঘুম বন্ধ বিছানা বন্ধ বিদায়বেলা তোমার কাছে একটা দাবি আমি আসিয়ার জন্য তোমার পাশে জান্নাতে আমার জন্য একটা ঘর বানাইয়া দাও যেই ঘরে আমি জীবন যাপন করব ও আল্লাহ আমার বিদায় বেলা তোমার পার্শে জান্নাতে একটা ঘর বানায় দাও আসিয়া মোনাজাত দিয়া ফাসির মঞ্চের দিকে আগায় হঠাৎ করে আবার তাকাইল তাকাইয়া আসিয়ার কান্না বন্ধ এবার আসিয়া মুস্কি হাসি দিয়েছে ফেরাউন বলে আসিয়া বিপদের সময় কান্না বন্ধ করে আবার হাসি দিলা কেন আসিয়া কয়ে রে ফেরাউন তুই জানো না সে নাই চক্ষ আমার অন্তর চক্ষ খুলে দিয়েছেন আমি এই মাত্র যে মালিকের কাছে চাইছি জান্নাতে ঘর ওই ঘরের ছবি তাকাইয়া তাকাইয়া দেখতেছি

আসল মালিকের আমি পেয়ে যাব। আমার রুহু জান্নাতে যাবি আমার মালিকের সাথে মোলাকাত হবে ও আল্লাহর বান্দারা মাওলার আশেখ হতে পারলা না পাগল তো আসলে ঠিকই হইলা টাকার পাগল বাড়ির পাগল ক্ষমতার পাগল ওর পাগলটা যদি আমার মালিকের পেছনে হইতা ওরে তোমার দুনিয়ার সব পাওয়ার পরও কেমন জানো একটা অন্তরে আফসুস আমি টাকা পাইলাম বাড়ি গাড়ি সব পাইলাম কিন্তু যে আমারে বাড়ির মালিক বানাইলেন গাড়ির মালিক বানাইলেন ক্ষমতার মালিক বানাইলেন সম্মানের চেয়ারে বসাইলেন ওই মালিক এখনো পর্যন্ত পাইলাম না ওই মাওলার মোহাব্বত অন্তরে জমা যদি করতে হয় এই দুনিয়ায় আল্লাহর প্রিয় বান্দা যারা চব্বিশটা ঘন্টা আমার মাওলার মোহাব্বতের বন্ধনে থাকে এদের সাথে সম্পর্ক রাখো ও পর্দারারালের মা বোনেরা এত বড় বেঈমানের ঘরে থাকিয়া আসিয়ার মতো বান্দি যদি আমার হয়ে যায় আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কেন পারেন না রে মা আপনার মতো কত মা পর্দা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে আপনি কেন পারবেন না ও এলাকার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো ওই আমার মাওলার মোহাব্বত থেকে কেন দূরে তোমার মতো জেনারেল লাইনের বাংলা পড়ুয়া কত সন্তানেরা স্কুল ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি ডিসি পাঁচ অক্ত নামাজ পড়ে চাকরিও করে ব্যবসা করে রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা এখনো সময় আছে তওবা করে না আল্লাহর কাছে তওবা করো জীবন মনে তো মনের আশা পূরণ করিয়া মনের আশা পুরাইয়া তো গুণা কম করো নাই মনে চাইছে দাঁড়িয়ে না রাখো নাই মনে চাইছে পর্দা করো না করো নাই মনে আসা আসছে পার্কে যাবা দৌড়ায় গেছো মনে আসা আসছে তুমি সারা রাত মোবাইলে গুণা করছো আল্লাহর যদি জানতো কেউ তোমাকে আমাকে মোহাব্বতের নজরে দেখতো না আমার আল্লাহ বলে বান্দা তুই রাতের বেলা হাতের দ্বারা কত গুনা করেছো চোখের দ্বারা গুণা করেছো কেউ না দেখলো আমি আল্লাহ দেখে আমি দেখার পরে তোর উপরে রাগ করি নাই আমি আল্লাহ ডাকতে থাকি বান্দা যাও আমার দরজা সারিয়া যেদিকেই যাবি সেদিকেই জাহান নাম ছাড়া কিছু নাই আমি আল্লাহ রহমতের দরজা খুলে রাখলাম জীবনের গুনার কথা স্মরণ করে যদি বলো আল্লাহ আমি তোমার জীবনের গুনা মাফ করে দিব ও আমার যুবক আমার মাওলাকে অন্তর দিয়া মনে মনে ডাকো আর বলো হে মালিক জীবনে তো কম गुना করি নাই গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিহ্বা নাপাক আমার অন্তর নাপাক আজকে থেকে তওবা করে নিলাম আর গুনা করব না নামাজ ছাড়ব না দাড়ি কাটব না আর কোনোদিন বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলব কারণ মা বাবার দোয়া জীবনের সফলতার চাবি ওস্তাদের দোয়া জীবনের সফলতার চাবি ওলামায় কেরামের নেক দোয়া জীবনের সফলতার চাবি ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারা চেয়ারে বসতে পারি না রে যুব ওই মা বাবা জীবন ভর না খাইয়া তোমাকে আমাকে বড় বানাইছেন ওই মা বাবার সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরে রেখে আরছো ওই মা বাবা দুয়ার অপেক্ষায় বসে আছি যেই মা বাবা তোমার আমার জন্য এত চোখের পানি ফেলছে ওই মা বাবার জন্য কি তুমি আমি এক ফোটা চোখের পানি ফেলতে পারি না এমন একটা রাত নাই যে মা টেলিফোন করে নাই বাবায় টেলিফোন করে নাই বারবার খবর নাই বাবা তোর শরীরের কি খবর কখন খানা খেয়েছো কখন বা আজকে যার বাবা নাই তাকে খবর নেওয়ার কেউ নাই যার মা নাই তারে টেলিফোন করার কেউ না ওই বান্দা বড় কষ্টের ভিতরে দিন কাটায় ঈদের দিন সবাই আনন্দ করে সন্তান ইয়েতিমের অন্তরে আনন্দ নাই ওরে বাবায় যদি অসুস্থ বিছানায় থাকে তারপর সন্তানের কলিজাটা বড় থাকে মনে হয় একটা গাছের ছায়ায় বসে আছি আর যার বাবা নাই তার কলিজা বড় ভাঙ্গা ও ডানে তাকায় বাবে তাকায় ছেলে মেয়ে যাই পায় কিন্তু হঠাৎ করে একটা নিঃশ্বাস ফেলে আমার আমার মা ও আমার কলিজার যুবকের রাজার মা বাবা বেঁচে আছে এখনো পারলে সময় পাইলে দোয়া না গেলে আর জীবনে পাইবা না ওরে যার মা নাই তাকে জিজ্ঞেস করু মা কত বড় রত্ন ওই সন্তানটা কান্না করে মা নাই বাবা নাই তোমার মা বাবা বেঁচে থাকলে দোয়া নিও বাবার কাছে গিয়া যদি বলো বাবা বয়াদুবি করেছি মাফ করে দাও বাবায় দোয়া করবে আল্লাহর আদালতে কবুল হয়ে যাবে ঘরে গিয়া যদি মাকে পাও বলিও মা জীবনে কত বেয়াদুবি করেছি আজকে কোরআনের বাগানে কত যুবকের চোখে পানি আমার উপরে আল্লাহ বেজার গুনার কারণে চোখে পানি নাই মা তোমার সাথে বেয়াদুবি করেছি মাঝে মাঝে এমন বেয়াদুবি করেছি তুমি গোপনে কান্না করেছ আজকে আরছি তওবা করে আর বেয়াদুবি করব না তুমি আমার মাথায় হাতটা দিয়ে দোয়া করিয়ে দাও মাকে যদি বলতে পারো দেখবো মায়ের চোখে পানি মা ডাক দিয়ে বলবে বাবা আয় মাথায় হাতটা দিয়ে ডাকবে ও আর সে আজীমের মালি আমার কলিজার সন্তানটাকে কবুল করে না ও যুবক পায়ে হাত রেখে বলি ওই মা বাবারে কাদাইও না ওই মা বাবারে কষ্ট দিও না ওই মা বাবার দোয়ানিয়ার সামনে আগাও শিক্ষকের সাথে যদি বেয়াদুবি করে থাকো ও ছাত্র বাবারা গোপনে গিয়া খবর নিয়া ক্ষমা চাইয়া নাও আলেমের সাথে যদি বেয়াদুবি করে থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও দুনিয়া কিছুই না বাবা কখন মরণ হবে জানা নাই আরে হঠাৎ করে অসুস্থ হঠাৎ করে বুকে ব্যথা মানুষ ধর ধর করিয়া দেখবে আর বেঁচে নাই ওরে আল্লাহর বান্দা এখনো কি মনের আশা পূরণ হয় না এখনো কি গুনা করতে মনে চায় ওরে আল্লাহর কাছে তওবা করো আর কত মোবাইল চালায় গুণা করবা নামাজ সারিয়া গুণা করবা বেপর্দায় চলে গুণা করবা অন্তরের কল্পনার গুনা কেউ জানে না মার আল্লাহ জানেন আল্লাহর কাছে খাটি অন্তরে তওবা করো মরিয়া গেল আর গুনা করব না আর নামাজ সারব না হাতের গুনা চোখের গুণা গুনা গুনা অন্তরের কল্পনার গুনা করব না রে আল্লাহ তওবা করার মতো যদি করতে পারো আমার আল্লাহ জীবনের গুনা মুহূর্তে মাফ করে দিবেন আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করেন গুণামুক্ত মুক্ত জীবন দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন